অন্ডালের উত্তর বাজারের প্রধান সড়কের ধারে বিপুল পরিমাণ আবর্জনা জমে থাকায় ডেঙ্গুর মতো রোগে আতঙ্কিত হয়ে পড়েছে মানুষ। স্থানীয় লোকজন অন্ডাল গ্রাম পঞ্চায়েত এই তথ্য জানিয়েছে। এরপরেও রাস্তার ধারে কিছু আবর্জনা পড়ে আছে। এদিকে উত্তর বাজারের বাসিন্দা টিকুল মুখার্জি জানান, প্রায় 4 বছর ধরে এখানে আবর্জনা পড়ে আছে। তারা অনেকবার পঞ্চায়েত এবং ভিডিওকে জানান, কিন্তু এখনো কোনো সমাধান হয়নি। মাঝে মাঝে এখানকার লোকজন এই আবর্জনা পরিষ্কার করে। তিনি বলেন, তারা পঞ্চায়েত ও ভিডিও থেকে কোনো সাহায্যই পান না। অন্যদিকে অন্ডাল গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী বাউরি বলেন, উত্তর বাজারের লোকজনকে বলা হয়েছে এই জায়গায় আবর্জনা না ফেলতে এবং প্রত্যেককে তাদের বাড়ির সামনে আবর্জনা রাখতে এবং প্রত্যেক মাসে 60 টাকা খরচ হবে।
সামনে আমার তো প্রচণ্ড অসুবিধা হয়, প্রচুর অসুবিধা হয়, কিন্তু করণীয় তো আমার পক্ষে সম্ভব নয় কি ডাস্টবিনটা এই জায়গাটাকে পরিষ্কার রাখা।
যত সুযোগ সুবিধা আছে একটা ভ্যান এসে সব আবর্জনা নিয়ে যাবে, কিন্তু সেখানকার লোকজন প্রতি মাসে 60 টাকা করে দিতে অস্বীকার জানায় এবং প্রত্যাখ্যান করার পরও উত্তর বাজারের সব ঘরের আবর্জনা সেখানে ফেলে চলে যায়।
পঞ্চায়েতের বা বিডিও অফিস থেকে অনেকবার এসেছেন, তারা বলেছেন কি হয়ে যাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের আমাদের টয়লেট বাথরুমের ব্যবস্থা করা হয়েছে, পাস হয়ে গেছে, এরকম বিভিন্ন রকম জানি।
তিনি বলেন, আমাদের নিজেদেরই দায়িত্ব নিতে হবে। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজ।
এখন মনে হচ্ছে ওগুলো সব মিথ্যা কথা ছিল, কোনোটাই সত্যি কথা নয়। হওয়ার থাকলে তো এতদিনে পরিষ্কার হয়ে যেত।
বলছি, এখানে যে বিডিও তরফ থেকে এখানে ভ্যান দেওয়া হয়েছে, ঠিক আছে?
ভ্যান ফ্যান আসে না, ওগুলো মিথ্যা কথা আছে। আমরা এখনো দেখিনি। মোট কথা মিথ্যা কথা বলতে এই জন্যই বলছি, আমরা কিন্তু এখনো দেখিনি। 2-3 দিনের জন্য একটা এসেছিলো ব্যাটারিওয়ালা, হ্যাঁ ব্যাটারিওয়ালা 2-3 দিনের জন্য এসেছিলো।
ওইটাই বলে।
তারপরে যখন ওদের সাথে যোগাযোগ করা হয়েছিল, তারা বলেছিল আমরা যে ব্যাটারি গাড়ি দিয়েছে তার মেনটেনেন্সের জন্য যা ডকুমেন্টস লাগবে, আমাদের ক্ষেত্রে আমরা লোক লেবার টাইপের লোক আছে, ওইসব মেনটেন আমরা করতে পারছি না, ওই জন্য আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি। এবং বারবার ফল্ট হচ্ছিল নাকি, ওই 2-3 দিন কি 4 দিন এসেছিলো, এর বেশি নয়।
বলছি বলছি এইখানকার প্রধান আর উপপ্রধানকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওনারা জানানো হয়েছে, মানে কি আপনি তো নিজে যেতে যেতে দেখতেই পাচ্ছেন, ওনারা জানেন, এসেছেন, অনেকবার আমরা জানিয়েছি। যেহেতু আমার দোকানের সামনে, তো আমার তো প্রচণ্ড অসুবিধা হয়, আর আশেপাশে সবারই হয়।
বলছি বলছি এখন বর্ষাতে এখন ডেঙ্গু ম্যালেরিয়ার বেশি চান্স আছে।
কোনো রকম কিছু স্প্রে ফ্রে করা হয় না, কিন্তু যদি এখানে বলে থাকছে কি স্প্রে করি, কোনো ব্লিচিং দিই দিয়ে, এগুলো একদম মিথ্যা কথা আছে। মানে আমি দাঁড়িয়ে আপনার সামনে বলছি, এটা যার কাছে বলতে বলবো আমি বলে দেবো।
এটা এইটা এই ডাস্টবিনটা কত বছর থেকে আপনি দেখছেন এখানে?
প্রচুর মানে অনেক দিন হয়ে গেল, প্রায় 5-6 বছরের কোনো সংস্কার যেটাকে বলে, রোড যখন হলো তখন নালি যখন তৈরি হয়েছিল তখন এই ডাস্টবিনে ময়লা এই জায়গাতেই একটু পিছন দিকে সরিয়ে দেওয়া হয়েছে, আবার যেয়ে পরে যেখানকার সেখানে চলে এসেছে।
আপনার নাম?
টিকলু মুখার্জি।
আমি নমস্কার জানাই যে সতর্কবার্তা যেটা আমাদের পঞ্চায়েত থেকে আমরা দিই, মাইকিং করা হয় যে প্লাস্টিক ব্যবহার না করার জন্য এবং সেটাকে মেনটেন করার জন্য আমরা মানুষকে এই সতর্কবার্তাটা জানাইছি এবং আমার মেম্বাররাও সেই প্রচারটা করেছে।
তো দেখলাম অনেক নোংরা আছে, কি বলবেন ওইখানকার জন্য?
নোংরার জন্য যে মেনটেন করার জন্য গাড়ি দেওয়া হয়েছে, কিন্তু দোকানদাররা ঠিক মতন সেই মেনটেনটাকে ঠিক করে অ্যাডজাস্ট করতে পারছে না। গাড়িটা যে দেওয়ার জন্য যে কিছু যে 60 টাকা করে যে পয়সাটা কানেকশান করতে হয়, সেটাও ঠিক মতন করছে না।
মানে 60 টাকাটা কি প্রত্যেক দিন?
না না, মাসে।
মাসে 60 টাকা।
মাসে।
যে নর্থ বাজারের লোক মানুষ আছে, লিখিত কি দেওয়া হয়েছে?
না, লিখিত দেওয়া হয়নি।
ওরা বলছে।
না, বছরে আমাদের যে মেম্বারদের প্রতি বছর আমাদের দুবার করে পরিষ্কার করা হয়, 6 মাস পর পর। আর ছট পুজো, দুর্গা পুজো এগুলানে তো আমরা পরিষ্কার করার জন্য মেম্বারদের যে একটা করে ইয়ে থাকে মাস্টার রোল, সেটাতেও আমাদের পরিষ্কার পরিচ্ছন্নর জন্য থাকে।
ওনারা বল।
এবং
আর স্থানীয় বাসিন্দারা বলছে কি ওই।
ফেলা হয়, গাড়িও দেওয়া হয়েছে, মাঝে মাঝে গাড়িও দেওয়া হয় কিংবা নোংরাটা পরিষ্কারও করা হয়।
আপনার পরিচয়?
আমার নাম সরস্বতী বাউরি, অন্ডাল গ্রাম পঞ্চায়েতের প্রধান।